আমি যেটা বলছি যে স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি।
না না, এই প্রশ্ন দেওয়া যার আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন।
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরাইছি আমরা। আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
অমর একুশে বইমেলায় প্রকাশনা সংস্থা সব্যসাচীর স্টলে হামলার ঘটনা ঘটেছে। নির্বাসিত লেখক তসলিমা নাসরীনের বই রাখার অভিযোগে স্টলটিতে হামলা করেছে তৌহিদি জনতা নামে একদল লোক। এ সময় তাদের রসানলে পড়েন প্রকাশনা সংস্থাটির কর্ণধার শতাব্দী ভব। আলোচনায় আসেন তার স্ত্রী অভিনেত্রী মেহরান সানজানাও। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও চলছে আলোচনা সমালোচনা। সবার মধ্যে কৌতূহল তৈরি হয়েছে এটা জানার জন্য যে কে এই শতাব্দী ভব ও মেহরান সানজানা, আর কেনই বা বইমেলায় তাদের স্টলে হামলা করা হলো। জানবো সেসব কথা। পুরো ভিডিওটি দেখুন, সাবস্ক্রাইব করুন TheReport.live চ্যানেলটি, লাইক, কমেন্ট ও শেয়ার করে সঙ্গেই থাকুন। এখন মূল গল্পে ফেরত আসা যাক। সব্যসাচী প্রকাশনা সংস্থার কর্ণধার শতাব্দী ভব একজন কবি ও কণ্ঠশিল্পী। ভবর গান নামে তার একটি বই আছে। তার জন্ম 1981 সালের 3 ডিসেম্বর ঢাকায়। একই সঙ্গে তার পেশা ও শখ হলো লেখালেখি আর গান করা। 2013 সালে যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গড়ে ওঠা গণজাগরণ মঞ্চে তিনি ছিলেন একজন সক্রিয় কর্মী। তখন থেকে নিজের লেখা গান গেয়ে তিনি পরিচিতি লাভ করেন। ব্যক্তিগত জীবনে তিনি অভিনেত্রী মেহরান সানজানার সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন 2004 সালের 12 নভেম্বর। মেহরান সানজানার জন্ম 1986 সালে 5 অক্টোবর। ঢাকার ম্যাপেল লিফ ইন্টারন্যাশনাল স্কুল ও নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে তিনি পড়াশোনা করেন। তিনিও 2013 সালের গণজাগরণ মঞ্চের একজন সক্রিয় কর্মী ছিলেন। পাশাপাশি মুক্তমনা ও ইনস্টিটিউশন ব্লগে লেখালেখিও করতেন। অভিনেত্রী মেহরান সানজানা পালাকার নাট্য দলের একজন কর্মী। এছাড়া তসলিমা পক্ষ নামের একটি সংগঠনেরও অন্যতম একজন সংগঠক তিনি। কবি ও কণ্ঠশিল্পী শতাব্দী ভব ও অভিনেত্রী মেহরান সানজানা নতুন করে আলোচনায় এসেছেন অমর একুশে বইমেলায়। সোমবার সন্ধ্যায় একদল ব্যক্তি বইমেলার সোহরাওয়ার্দী উদ্যান অংশে থাকা সব্যসাচী নামের স্টলে গিয়ে হট্টগোল করেন। তারা ওই স্টল থেকে তসলিমা নাসরীনের বইগুলো সরিয়ে ফেলতে বলেন। এ সময় শতাব্দী ভব তাদের কথার প্রতিবাদ করেন। এ নিয়ে তাদের মধ্যে বাকবিতণ্ডা শুরু হয়।
আমি যেটা বলছি যে স্টল গুড়িয়ে দেওয়া হবে, এটা কি সাম্যবাদ? এটা কি মানবতাবাদ?
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, স্টল আমরা ঘুরাইছি।
না না, এই প্রশ্ন দেওয়া যার আমার কথাটা বুঝেন ভাই, আমার কথাটা বুঝেন।
স্টল ঘুরিয়ে দেওয়া হবে, ঘুরাইছি আমরা। আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন, আপনি নিজে আওয়ামী লীগ কিনা বলেন।
না, আমি আওয়ামী লীগ না।
হ্যাঁ, আপনি নিজে আওয়ামী লীগ, আপনি নিজে আওয়ামী লীগ।
জয় বাংলা স্লোগান প্রতিটা বাঙালি স্লোগান, জয় বাংলা স্লোগান আমাদের বাঙালি স্লোগান।
না,
না না,
24-এর
আমি 24-এর,
কোনো অস্তিত্ব নাই, 24-এর পরে
আপনি আমার কথা বুঝেন, আপনি আমার
জয় বাংলা বাঙালি।
স্টলের সামনে জড়ো হওয়া ব্যক্তিদের বিভিন্ন স্লোগানের মধ্যে স্টলের ভব পাল্টা স্লোগান দেন। উত্তপ্ত পরিস্থিতি চলার মধ্যে পুলিশ ঘটনাস্থলে এসে শতাব্দী ভবকে সরিয়ে নেয়। সব্যসাচীর প্রকাশক শতাব্দী ভব হামলা হওয়ার শঙ্কার কথা আগেই বলেছিলেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিও বার্তাও দিয়েছিলেন। প্রকাশনা সংস্থাটির সঙ্গে সংশ্লিষ্ট মেহরান সানজানাও একাধিক ফেসবুক পোস্টে বলেছিলেন, তসলিমা নাসরীনের বই রাখার কারণে কিছু লোক তাদের প্রকাশনাটি ভেঙে দেওয়ার হুমকি দিয়েছে। এমন হুমকির বিষয়ে খোদ লেখক তসলিমা নাসরীনও সোমবার বিকেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছিলেন। একুশে বইমেলার স্টলে মব হামলার কঠোর নিন্দা জানিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। এক বিবৃতিতে তিনি বলেন, বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে। 1952 সালের মহান ভাষা আন্দোলনের শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। বিবৃতিতে দেশে মব ভায়োলেন্সের যে কোনো ঘটনা প্রতিরোধে জোরালো পদক্ষেপ নেওয়ার জন্য সংশ্লিষ্ট নিরাপত্তা সংস্থাগুলোকে নির্দেশ দিয়েছে অন্তর্বর্তী সরকার। এর আগে অন্তর্বর্তী সরকারের দপ্তরবিহীন উপদেষ্টা ও জুলাই অভ্যুত্থানের মাস্টারমাইন্ড খ্যাত মাহফুজ আলম এ ঘটনাকে কেন্দ্র করে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইল থেকে একটি পোস্ট দেন, যেখানে তিনি হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, অভ্যুত্থানের পক্ষে হলে মব করা বন্ধ করেন, আর যদি মব করেন তাহলে আপনাদেরও ডেভিল হিসাবে ট্রিট করা হবে। আজকের ঘটনার পর আর কোনো অনুরোধ করা হবে না, আপনাদের কাজ না আইন নিজের হাতে তুলে নেওয়া। তিনি তৌহিদি জনতাকে উদ্দেশ্য করে বলেন, জুলুম করা থেকে বিরত থাকেন, নইলে আপনাদের উপর জুলুম অবধারিত হবে। এ ঘটনার পর থেকে বন্ধ আছে সব্যসাচীর 128 নম্বর স্টলটি। তবে বাংলা একাডেমি বলছে তারা স্টল বন্ধ করেনি, তারা বই সরিয়ে নেওয়ারও কোনো নির্দেশনা দেননি বলে জানান। এ ঘটনায় অনলাইন ও অফলাইনে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে। দেশের বিশিষ্ট নাগরিকরাও বিবৃতি দিয়ে এ ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছে। অমর একুশে বইমেলায় প্রকাশনা সংস্থা সব্যসাচীর স্টলে হামলা হয়েছে। নির্বাসিত লেখক তসলিমা নাসরীনের বই রাখার অভিযোগে স্টলটিতে হামলা করে বিক্ষুব্ধ জনতা। এ সময় তাদের রসানলে পড়েন প্রকাশনা সংস্থাটির কর্ণধর কবি ও কণ্ঠশিল্পী শতাব্দী ভব। রবিবার রাত থেকে বিভিন্ন পেজ ও অনলাইন মাধ্যম থেকে প্রচার করা হয় সব্যসাচীর স্টলে তসলিমা নাসরীনের বই পাওয়া যাচ্ছে। এরপর পেজ থেকে তারা আমাদের হুমকিও দেয়। বিষয়টি আমি সকালে বাংলা একাডেমি কর্তৃপক্ষকে জানাই আর তসলিমা নাসরীনের বইগুলো সরিয়ে নেই।
এ বিষয়ে বাংলা একাডেমি ও মেলার দায়িত্বে থাকা পুলিশ কর্মকর্তাদের সাথেও কথা বলি। প্রত্যক্ষদর্শীদের মতে, তসলিমা নাসরীনের বই বিক্রি করা দেখে সব্যসাচীর স্টলে ভিড় করে একদল লোক। শতাব্দী ভব তখন সেখানেই বসেছিলেন। তসলিমা নাসরীনের বই কেন বিক্রি করছেন প্রশ্নকে কেন্দ্র করে তাদের মধ্যে বাক বিতণ্ডা হয়। এক পর্যায়ে শতাব্দী ভব জয় বাংলা স্লোগান দিলে উত্তেজিত লোকজন তাকে মারতে যায়। এ সময় তাকে কানে ধরে ক্ষমা চাওয়ার দাবিও ওঠে। এক পর্যায়ে এই লেখক হাত জোড় করেন এবং পুলিশ তাকে নিয়ে চলে যায়। এ বিষয়ে ফেসবুকে দেওয়া এক পোস্টে মেহেরান সানজানা লেখেন, বাংলা একাডেমির মেলার মাঠের দায়িত্বে যিনি আছেন আমাকে কল দিয়ে বললেন তসলিমা নাসরীনের বই সরিয়ে ফেলতে। শাহবাগ থানার ওসিও একই কথা বললেন। বাধ্য হয়ে সরাতে হচ্ছে তসলিমা নাসরীনের চুম্বন বইটি। Shihabuddin Chowdhury, TheReport live.